দেখতে দেখতে একটা সালের সমাপ্তি, আর একটা নতুন সালের শুভারম্ভের সময়কাল চলে এলো। ক্যালেন্ডারের পাতায় 1431 বদলে হয়ে যাবে 1432। তো নতুন সালকে স্বাগতম জানানোর আগে পুরনো সালের এই বিদায় লগ্নে আমার তরফ থেকে রইল এই আবৃত্তিটি। কবিতা চড়ক মেলা, কবি সুনীল জানা। 12 মাসে 13 পার্বণ এমনি করেই কাটে। চৈত্র মাসের শেষ দিনে যাই চড়ক ডাঙার মাঠে। চড়ক ডাঙার মাঠে যে ভাই জমল চড়ক মেলা। শিবের গাজন তুলছে মাতন শিবের সকল চেলা। শিবের যত চেলারে ভাই গাজনের সন্ন্যাসী, ঘুরছে কেমন চড়ক গাছে দেখ ছুটে সব আসি। ঘুরছে কেমন বোঁ বন বন দেখেই লাগে তাক। ঢ্যাম কুরকুর ধিনতা নাকুর বেজেই চলে ঢাক। ঢাক বাজে আর আওয়াজ ওঠে আকাশ রণরণি, হর হর মহাদেব ওই শিবের জয়ধ্বনি। শিব ঠাকুরের নামে মেলা মাঠ পথ ঘাট জুড়ে। চৈত্র মাসের ভর দুপুরে কাঠফাটা রোদ্দুরে। হোক রোদ্দুর লোক ভরপুর সারা মেলার মাঠ। লোক গমগম ভিড় জমজম হাজার দোকানপাট। দোকানপাটে খুশির হাটে চলছে বেচা কেনা। বছরের এই শেষ দিনে আজ কি নিবি তুই নে না। কে কি নিবি কি কিনবি ফুটিয়ে মুখে হাসি। খেলনা পুতুল হার চুড়ি দুল লাট্টু বেলুন বাঁশি। বাঁশি না ঝুমঝুমি ওই যে গলাতে সুর তোলা। এদিক ওদিক হাঁক দিয়ে যায় হরেক ফিরিওলা। ফিরিওলা ওই লোকটা যেন জোকার সাজা। ঘুঙুর পায়ে যাচ্ছে নিয়ে 32.5 ভাজা। 32.5 না 18.5, কে তার হিসেব রাখে? ঘন্টি দিয়ে আর একজনে কুলপি বরফ হাঁকে। কুলপি মালাই আইসক্রিম কি যে আরাম খেতে। যা খুশি খাও যা খুশি নাও মেলার মেজাজেতে। মেলা তো নয়, এ যেন এক সব পেয়েছির দেশ। থেকে থেকেই পড়ছে মনে আজই বছর শেষ। বছর শেষের সূর্যি দেখি কখন বসেন পাটে। নোটে গাছটি মুড়োয় এবার ছড়া বাঁধার হাটে। ফুরোয় ছড়া জুড়োয় না তার রেশটা মনে মনে। কাল থেকে ফের নতুন বছর সেই 13 পার্বণে। নমস্কার।